শিক্ষার্থীরা এত পরিশ্রম করছে, নিচে দিয়ে পার হলেন কেন? পার হলেন কেন বলে যান। নিয়ম না মেনে এখান দিয়ে রাস্তা পার হলেন কেন? ফুট ওভার ব্রিজ কেন ব্যবহার করলেন না?
ঠিক আছে, আসলে এটা ঠিক ভুল হয়েছে।
ভুল তো সবসময় হয়, এখন শিক্ষার্থীদের উপর একটু সম্মান দেওয়া যেত না?
অবশ্যই অবশ্যই, আর হবে না এরকম ভুল।
এই দিক দিয়ে রাস্তা পার হলেন কেন?
সরি ভাই, এটা ওই যে আমি মার্কেটে যাবো তো এমার্জেন্সি।
কখনো রোদ, কখনো বৃষ্টি, এমন প্রতিকূল পরিবেশে শিক্ষার্থীদের থাকার কথা ছিল শ্রেণীকক্ষে কিংবা নিজ বাড়িতে। তবে তার হলো কই? দেশের সংকটে ট্রাফিক ব্যবস্থাপনায় রাজধানীর মোড়ে মোড়ে অবস্থান তাদের। কর্মজীবী মানুষের ঠিক সময়ে অফিস পৌঁছানোর গুরুদায়িত্ব যে তাদের কাঁধেই। রোববার সকাল থেকেই যানজট নিরসনে রাজধানীর মোড়ে মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। সঙ্গে ছিল Bangladesh scouts, B N C C, red crescent সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও। শিক্ষার্থীরা জানান, যানবাহন চালক থেকে শুরু করে পথচারী অনেকেই জানেন না ট্রাফিক আইন।
চেক করা তো বিরক্ত হচ্ছে এখানে, তারা মানতে চাচ্ছে না আমাদের কোনোভাবে।